পূর্ব বর্ধমান জেলার বর্ধমান ১ নম্বর ব্লকের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির ডাকে সিপিআইএম এর মিথ্যে অপপ্রচার এবং বিজেপির সাম্প্রদায়িকতা এবং বাংলার প্রতি বঞ্চনার বিরুদ্ধে এক বিশাল প্রতিবাদ সভার আয়োজন করা হয় দেওয়ানদিঘি এলাকায়। কয়েক মাস আগে আইএনটিটিইউসি ব্লক সভাপতি রানা ভট্টাচার্য বর্ধমান ১ নম্বর ব্লকের ব্লক সভাপতির দায়িত্ব পাওয়ার পর পূর্ব বর্ধমান জেলা নেতৃত্বকে নিয়ে প্রতিবাদ সভার আয়োজন করল। গত ১৯ তারিখ শুক্রবার এই মাঠেই সিআইটিইউ পক্ষ থেকে প্রকাশ্য সমাবেশে হয়। দুদিনের মাথায় ব্লকের ১০,০০০ তৃণমূল কর্মীদের নিয়ে পাল্টা সভা করে দেখালেন বর্ধমান ১ নম্বর ব্লকের আইএনটিটিইউসি সভাপতি রানা ভট্টাচার্য। আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, ভিডিএ চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, গার্গী নাহা, পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রসবিহারী হালদার, বর্ধমান ১ নম্বর ব্লক সভাপতি মানস ভট্টাচার্য, রাজ্যের আইএনটিটিইউসি শেখ ইনসান আলী, ১ নম্বর ব্লকে ৯টি অঞ্চলের অঞ্চল সভাপতি, প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ অন্যান্যরা। পূর্ব বর্ধমান থেকে Sheikh Pintu report, MMJ digital news.
Bardhaman ১ নম্বর ব্লক শ্রমিক সংগঠনের ডাকে আজকে আমাদের এই কর্মসূচি অনুষ্ঠিত হলো। অনেকে হয়তো ভাবছে যে বিগত দুদিন আগে এখানে সিপিএম সিটুর ব্যানারে একটা সভা করেছিল, তার পাল্টা হয়তো ভাবছে, কিন্তু এটা পাল্টা সভা নয়, পূর্ব পরিকল্পিতই আমাদের একটা সভা ছিল। শ্রমিকদের নিয়ে সুসংগঠিতভাবে সুউজ্জ্বলভাবে একটা সভা করার আমাদের নির্দেশ ছিল, তাই সেই কারণেই আজকে আমরা শ্রমিক সমাবেশ করলাম। এলাকা থেকে গোটা বর্ধমান ১ নম্বর ব্লক থেকে কাতারে কাতারে মানুষ আপনারা দেখলেন, কাতারে কাতারে শ্রমজীবী সম্পূর্ণ মানুষ, কৃষক শ্রমিক মানুষ, কলকারখানা ইন্ডাস্ট্রি যে সমস্ত শ্রমিকরা আছে সকলে এখানে উপস্থিত ছিলেন। তার সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন আমাদের জেলার সভাপতি সম্মানীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়, উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মন্ত্রী অভিভাবক স্বপন দেবনাথ মহাশয়, আমাদের যুব সমাজের আইকন রাসবিহারী হালদার মহাশয়, উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা থেকে শুরু করে বিডিএর চেয়ারম্যান উজ্জ্বল পরামানিক থেকে শুরু করে আমাদের ব্লকের সভাপতি, যার নির্দেশে আজকের এই সভা আমি করতে সক্ষম হয়েছি, মানস ভট্টাচার্য থেকে শুরু করে আমাদের ব্লকের যুব সভাপতি থেকে শুরু করে মহিলা সভাপতি থেকে শুরু করে মহিলা সহসভাপতি থেকে শুরু করে সর্বোপরি যারা না থাকলে আমার এই সভা হতো না, সেই যে সমস্ত কর্মীরা বিগত ৩ দিন ধরে এই মাঠকে সুসজ্জিতভাবে এত সুন্দর ব্যবস্থাপনা তৈরি করেছে, সেই সমস্ত যারা আছে, বিপদ লেট থেকে শুরু করে পিন্টু হালদার থেকে শুরু করে আমাদের গৌতম হাজরা আমার এই অঞ্চলের সভাপতি থেকে শুরু করে সকলকে আমি ধন্যবাদ জানাই।
বলছি দাদা, সিপিএম করেছিল গোটা মিটিং আপনাদের রয়েছে একটা ব্লকের।
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেখুন, 0 0, শূন্যকে প্লাসও করা যায় না, মাইনাসও করা যায় না। অতএব শূন্য শূন্যই থাকবে, শূন্যকে তো আর মাইনাস করতে পারবো না আমরা। এক থাকলে হয়তো মাইনাস করতে পারতাম, বাট শূন্য শূন্যই থাকবে। একটা ব্লক প্রমাণ করিয়ে দিল ওদের গোটা জেলার 20 গুণ লোক করে।
দুদিনের মধ্যে এত মানুষের সমাগম।
দেখুন, আমরা পরের দিনই করতে পারতাম, সেটাকে হয়তো আপনারা পাল্টা বলতে পারতেন, কিন্তু আমাদের পূর্ব পরিকল্পিতই সভা ছিল যে 22 তারিখ আমরা সভা করব সাম্প্রদায়িক বিজেপি এবং সিপিএমের কুৎসার বিরুদ্ধে। আজকের আমাদের এই সভা প্রচুর মানুষ, প্রচুর শ্রমিকের আগমনে, তৃণমূল কংগ্রেসের সৈনিকদের আগমনে আজকে সভা খুব সুন্দরভাবে সুসজ্জিত হয়েছে। সকল নেতৃত্বের উপস্থিতিতে বর্ধমান ১ নম্বর ব্লক শ্রমিক সংগঠন আগামী দিনে আরও মজবুত হবে এবং প্রত্যেকটা শ্রমিকের জন্য তাদের যা যা চাহিদা, যা যা ক্রাইটেরিয়া, মালিক পক্ষের সঙ্গে লড়াই করে আগামী দিনে আমার নেতৃত্বে আমি সকলের চাহিদা পূরণ করতে পারবো, এই আশা আমি রাখছি।
ব্লকে
আপনি বললেন যদি নিশীথ মালিককে আবার আপনারা বিপুল ভোটে জয়লাভ।
একদম, আমাদের যদি নিশীথ মালিকই প্রার্থী হয়, নিশীথ মালিককে আমরা প্রচুর ভোটে জয়লাভ করবো, 50,000-এরও অধিক ভোটে জয়লাভ করবো।
শ্রমিক সংগঠনের আজকে মিটিং, কিন্তু দেখা মিলল না শ্রমিক জেলার শ্রমিক।
দায়িত্ব পাওয়া
না, ওনার বাবার শরীর খারাপ আছে, উনি ব্যাঙ্গালোরে আছেন, তার জন্য বলেছিলেন উনি আমি ব্যাঙ্গালোরের বাইরে আছি। ইনসানটাকে পাঠিয়েছিলেন, ইনসানটা ওনার প্রতিনিধি হিসাবে আমাদের রাজ্যের জেনারেল সেক্রেটারি ইনসান আলী শেখ এসেছিলেন, ওনার উপস্থিতিতেই সভা হলো।
মঞ্চে জায়গা পেল না ঢিলছোড়া দূরত্বেই প্রাক্তন মহিলা ব্লক সভাপতি কাকুলি পাল।
ব্লক সভাপতি,
কি বলবেন?
কারণ অ্যাকচুয়ালি শ্রমিক সংগঠনের সভা তো, সেক্ষেত্রে শ্রমিকরা হয়তো ঠিকঠাক করে শ্রমিকদের মাদার তৃণমূল কংগ্রেসের সভা তো নয়, শ্রমিকের সভা, আমরা শ্রমিকরা মিলে সুসংগঠিতভাবে করেছি, তাই হয়তো খবর পাননি।
ব্লকে দায়িত্ব পাওয়ার পর একাধিক হচ্ছে কর্মসূচি।
একদম, আমাদের ব্লকের সভাপতি সম্মানীয় মানস ভট্টাচার্যের নেতৃত্বে আমাদের টোটাল শাখা সংগঠন একত্রিতভাবে আমরা সুসংগঠিতভাবে, আপনারা দেখেছেন প্রথম থেকে আমরা 60-এর ঊর্ধ্বে প্রত্যেকটা পিতৃতুল্য মানুষকে আমরা প্রত্যেকটা অঞ্চল অঞ্চলে গিয়ে আমরা তাদেরকে সংবর্ধনা জ্ঞাপন করেছি। তারপর আমরা আদিবাসী ভাইদের হাতে ধামসা মাদল তুলে দিয়ে আদিবাসী সম্মিলন করেছি। তারপর আমরা মোয়াজ্জম সাহেব, মোতা আলী সাহেব থেকে শুরু করে পুরোহিত সম্প্রদায়, বৈষ্ণব সম্প্রদায় মানুষের মধ্যে আমরা সংবর্ধনা জ্ঞাপন করেছি। শিক্ষক, প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীবৃন্দ, তাদেরকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করেছি। আজকে শ্রমিক সভা করলাম। আগামী 12 তারিখ যুব দিবসে ঐতিহাসিক ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের প্রীতিলতা মঞ্চে হবে। আগামী 18 তারিখ বর্ধমান ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের যে সম্মিলন, সেটা আমাদের ভিটের রায়পুরের যে মাঠ, সে মাঠে সুসংগঠিতভাবে সাফল্যমণ্ডিত লাভ করবে। একের পর এক দল যা কর্মসূচি দেবে, আমার ব্লক সভাপতির কথাতেই আমি বলি, দল যা কর্মসূচি দেবে সে সভা তো হবেই, তার সঙ্গে সঙ্গে বর্ধমান ১ নম্বর ব্লকের ব্লক সভাপতির নেতৃত্বে সর্বোপরি আমাদের বিধায়ক নিশীথ কুমার মালিকের নির্দেশে আমরা নতুন নতুন সভা করতে আগামী দিন বদ্ধপরিকর।
আপনার নাম পরিচয়?
রানা ভট্টাচার্য, সভাপতি, বর্ধমান ১ নম্বর ব্লক শ্রমিক সংগঠন।